ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এক নাম ইলুমিনাটি, একটি সংগঠন যার অস্তিত্ব ঘিরে আছে অসংখ্য রহস্য আর ষড়যন্ত্র বিতর্ক। 1776 সালের 1 মে জার্মানির বাইভারিয়া প্রদেশে অ্যাডাম ওয়েসাফট প্রতিষ্ঠা করেন অর্ডার অব the Illuminati. তাদের উদ্দেশ্য ছিল ধর্মীয় গোঁড়ামি আর রাজনৈতিক শাসনের বিরুদ্ধে একটি নতুন বুদ্ধিবাদী সমাজ গড়ে তোলা। কিন্তু কালের প্রভাবে ইলুমিনাটি হয়ে উঠেছে এক ভয়ের নাম। অনেকে মনে করেন, আজও বিশ্বজুড়ে চলমান বড় বড় রাজনৈতিক সিদ্ধান্ত, অর্থনৈতিক মন্দা, যুদ্ধ ও সাংস্কৃতিক পরিবর্তনের নেপথ্যে রয়েছে এই গোপন সংগঠনের হাত। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর কিছু পরিবার, যেমন রথচাইল্ড, রকফেলার কিংবা জনপ্রিয় তারকাদের ইলুমিনাটির সদস্য বলে দাবি করেন অনেকে। তাদের প্রতীক সবকিছু দেখছে এমন একটি চোখ, অল সাইং I, যা আজও ডলার নোটের উপরে রহস্য ছড়িয়ে রয়েছে। তবে সত্যি কি ইলুমিনাটি আজও সক্রিয়, নাকি সবই মানুষের কল্পনা আর ষড়যন্ত্রের তত্ত্বের চাল? এর কোনো চূড়ান্ত প্রমাণ নেই। কিছু গবেষক বলেন, সংগঠনটি 19 শতকের শুরুতে বিলুপ্ত হয়ে গেছে। আবার অনেকে বলেন, ইলুমিনাটি এখন আরও গোপন, আরও শক্তিশালী রূপে বিশ্বের নিয়ন্ত্রণ করছে। ইলুমিনাটির রহস্য, আতঙ্ক আর কৌতূহলের এক চিরন্তন নাম। কতটা সত্য আর কতটা মিথ্যে, তা জানতে ফলো করুন রিকালেক্টকে।